আমাদের জীবনের প্রতিটি ঘটনা থেকে আমাদের শেখার আছে। আমরা যদি চোখ কান খোলা রাখি, আমাদের যে একটা অ্যাকশন অবজারভেশন রিফ্লেকশন মডেল আছে, সেই মডেলটি যদি মাথায় রাখি তাহলে প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু শিখতে পারি। সো শুধুমাত্র বই পড়েই কিংবা ট্রেনিং করেই আমরা আমাদের জ্ঞানের ভাণ্ডারকে, অভিজ্ঞতার ভাণ্ডারকে সমৃদ্ধ করতে পারবো তা নয়। আমরা যে কোনো কাজ যখন করি, কাজের পর যদি সেটা নিয়ে একটু বিশ্লেষণ করি, একটু যদি অবজার্ভ করি এবং পরবর্তীতে একটু যদি রিফ্লেক্ট করি, তাহলে আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতার ভাণ্ডারকে, আমাদের জ্ঞানের ভাণ্ডারকে, আমাদের জানার ভাণ্ডারকে অনেক সমৃদ্ধ করতে পারি। তাই আসুন, জীবনের প্রতিটি মুহূর্তে যেই কাজটি আমরা করি না কেন একটু চোখ কান খোলা রাখি এবং কাজটি করার পরে সেটা নিয়ে একটু ভাবি, তাহলে আমরা উত্তরোত্তর নিজেকে সমৃদ্ধ করতে পারবো এবং নিজেকে প্রজ্ঞাবান হিসেবে তৈরি করতে পারবো। সবার জন্য শুভকামনা।